ইউটিউবে মাথা নষ্ট আপডেট। ইউটিউবে যারা কন্টেন্ট তৈরি করেন
তাদের ইনকাম তো এবার দ্বিগুণ হয়ে যাবে এবং ইউটিউবে যারা ভিডিও দেখেন তারা তো আরও বেশি খুশি হয়ে যাবেন।
কারণ যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন তাদেরকে এমন একটি মেইল সেন্ড করেছে, যে মেইলটা এখানে দেখতে পাচ্ছেন। এখন থেকে আমরা যেমন বাংলাতে ভিডিও তৈরি করি, এখন থেকে আমাদের ভিডিও কিন্তু বিভিন্ন ভাষায় অটো ডাব করে দেবে বা অটো ডাবিং হয়ে যাবে অন্য অন্য ভাষার ভিডিওতে। আপনারা যেমন মিস্টার বিস্টকে চেনেন, তার যে ভিডিওগুলো দেখবেন অন্য অন্য বিভিন্ন ভাষায় কিন্তু ডাবিং হয়ে যায়। তিনি ইংরেজি ভাষার ভিডিওতে ভিডিও তৈরি করে থাকেন এবং তার এই ভিডিওগুলো কিন্তু বিভিন্ন ভাষার ভিডিওতে ডাবিং হয়ে যায়। বাংলা, হিন্দি এবং অন্য অন্য দেশের ভাষার ভিডিওতে কিন্তু ডাবিং হয়ে যায়। এবং আমরা যেমন বাংলা যে ক্রিয়েটরগুলো আছে, আমাদের ভিডিওগুলো কিন্তু এখন থেকে অটো ডাবিং হয়ে যাবে। ইউটিউব কিন্তু অটো ডাবিং করে দেবে বিভিন্ন ভাষার ভিডিওতে।
অর্থাৎ আপনার ভিডিও বিভিন্ন ভাষার ভিডিওতে স্বয়ংক্রিয়ভাবে ডাবিং হবে। মানে আপনি বাংলায় কথা বললেও ইউটিউব সেটাকে অন্য ভাষায় ডাব করে দেবে। আপনি নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে অটো ডাবিং করে দেবে ইউটিউব। এবং আপনার যে পুরাতন ভিডিওগুলো, যেগুলো আপনি ইতিমধ্যে ইউটিউবে আপলোড করে রেখেছেন, সেগুলোও কিন্তু সময়ের সাথে সাথে ডাবিং করে দেবে ইউটিউব। আর চাইলে ওয়াইটি স্টুডিও থেকে এটা আপনি অন অফ করতে পারেন। কিন্তু এত সুন্দর একটা সেটিংস বা এ থেকে আপনি যে উপকার পাবেন সেটা কেন আপনি অন অফ করবেন? ভাবুন তো, আপনার ভিডিও এখন সারা পৃথিবীর মানুষ বুঝতে পারবে এবং সেখান থেকে হিউজ পরিমাণে ভিউজ এবং সাবস্ক্রাইবারও কিন্তু গেইন করতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।